দিয়ে আইমু, গফ করমু। আমি কাজিরবাজার আমার লাগি নয়া নায়, আমি আপনারার ছেলে, এই পরিবারের ছেলে। দুর্ভাগ্য হন, সৌভাগ্য হন, মুরব্বী হকলে হুরু থাকতে খালি মাথা আতাইয়া কইলা, "বাবা অকল বেশ করি পড়ো রে।" এখন পড়িতে পড়িতে কানো পৌঁছিছি, ইখান তো তাইন কইতা পারছি না। আপনারার লগে থাকতাম, আমার আরো 15 বছর বড় চাকরি আছে, বড় জাগাত আছি, কিন্তু বদরুদ্দিন আজমল সাহেবর আহ্বানে এই মাটিত আছি। কারণ এখন আর আমরা লালমাটির রাস্তা, আমি কিতা পাইলাম ওর রাজনীতি করিয়ার লাভ নাই। আমি কিতা পাইলাম? এখন আমরা হুরুতা মুরুতায় কিতা পাইলা, ওগুর চিন্তা করউক্কা। ও হায়ার সেকেন্ডারি পরীক্ষার বাদে 500 ফোন আয়, আমার হুরুতায় কি ফার্স্ট ডিভিশন পাইছে করে আগে দি পড়াইতাম, আজমলর লগে থোড়া মাতিয়া দেউক্কা, মরিয়ম আজমলর এডমিশন দেওয়াক্কা, স্কলারশিপ দেওয়াক্কা। আমরা কিতার লাগি আজমলরে কতটা ফাটাইমু? আজকে কাজির বাজারর হুরুতার পড়াশোনার দায় দায়িত্ব আমরা লইতাম। এই রাজনীতি, আমরা রাজনীতি থাকি শিক্ষা নীতিতে দিতে লাগবো। আপনার হুরুতা এগুর মাথায় যদি ট্যালেন্ট থাকছে, আল্লায় আমারে অ্যাপ্লিকেশন করিয়া প্রফেসরর হুরুতা হইছে না, আমার ওই জন্ম হইতে পারতো। আল্লায় এক জাগাত পড়ি লাইছে, বেশি পড়ি লাইছে। এখন আপনার হুরুতার পড়াশোনার মাত আগামী দিনে মাততাম। ওখান খেয়াল রাখবা, যাতে আমরা আজির বাজারও সুপার 40 হইতো, আমরার হুরুতা হয় পড়িতা বালা করিয়া তারে ট্রেনিং দিতাম, আর নাইলে তারে তার হাতের ট্রেনিং বালা করি দিতাম, যাতে হে কাজ পায়। বালা ড্রাইভার হইলেও কাজ আছে, বালা ইলেকট্রিশিয়ান হইলে কাজ আছে, বালা প্রফেসর হইলে কাজ আছে, বালা একজন বিজনেসম্যান হইলে কাজ আছে। এই জাগাত পৌঁছিবার লাগি কর্মসংস্থান আর শিক্ষা, ওগুলোই আমরা রাজনীতি আগামী 5 বছর করি। এমপির 5 বছর যাইব গিয়া, আপনার হুয়া ক্লাস 7 থাকি 12 পর্যন্ত হে কিতা পাইলো, আমরা আগামী উত্তরাধিকার ওগুলোই মাতিতাম। ইনশাল্লাহ আগে দিয়ে আইমু, বিস্তারিতভাবে কইমু, এটা করা যাইব। আপনারা খালি ইরাদা করুক্কা যে আমরা প্রার্থী যে হই না কেন, শাহাবুল ভাই হইন, আমি হই, ইউডিএফর ঝান্ডার যদি একজন এমপি পাই, তো এবার আমরা সারা হক মকদুর অগুত জানি লইতাম যে আগামী 5 বছরে আমার হুরুতা, আমার মেয়ে, আমার নাতি, আমার ফুয়া এক জাগাত পৌঁছাইবার একটা দেখতাম। তাইলে হুজাইর খবর, 350 ডাক্তার হইছইন, 36 জন এসিএস পাস করছইন, আমরা কাজির বাজার থাকি কোন দিন পাস করতাম, ও চিন্তা লই আমরা রাজনীতি করতাম। ভাই, দোয়া করবা, আল্লাহ এই এখলাসের নিয়ত, তাওয়াক্কালতু আলাল্লাহ, এই নিয়তটা আল্লাহ পুরাইতো এই দলের মাধ্যমে, এই সাংসদের মাধ্যমে, এই নির্বাচনের মাধ্যমে। আমরা রাজনীতি শিক্ষানীতি হইতো এবার, এই আশা রাখি আপনার কাছে বিদায় নিয়ে ভবিষ্যতে কথা কইব।